দুই হিন্দুর রহস্যজনক হত্যার প্রতিবাদে সোমবার পূর্ব মেদিনীপুরের Khejuri তে প্রতিবাদ সভার ডাক দেয় bjp. সেই মতো এদিন প্রতিবাদ সভায় অংশ নেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. এদিনের সভায় Suvendu Adhikari বলেন, তেল মাখাতে হবে লাঠিতে,গ্রামে গ্রামে ঐক্যবদ্ধ হোন', কি করে লড়াই করতে হয় আমার জানা আছে, মৃতদের পরিবারকে নিয়ে লড়াই করব, বিচার পাইয়ে দেব। শুভেন্দু বলেন, আপনারা প্রতিটা গ্রামে হিন্দুদের ঐক্যবদ্ধ করুন। আগামী দিনে এই ঘটনা সিপিএম তৃণমূলের হিন্দুদের সঙ্গেও হবে। যে লাঠিতে জয় শ্রীরামের ঝান্ডা লাগিয়েছেন সেই লাঠি আরও তৈরি করতে হবে, সেই লাঠিতে তেল মাখাতে হবে, গ্রামে গ্রামে শঙ্খ মাদল ও গ্রামে গ্রামে আরো বেশি করে ঐক্যবদ্ধ হতে হবে। Suvendu Adhikari কি বলেছেন Khejuri র এই প্রতিবাদ সভা থেকে শোনাবো আপনাদের।
কি করে ইহাদের জব্দ করিতে হয় সেই বুদ্ধি ভাষা আমার জানা আছে। আমি সেই বুদ্ধি ভাষা পরিবারকে নিয়ে লড়াই করব, বিচার পাইয়ে দেব। আপনারা প্রত্যেকটা গ্রামে হিন্দুদের ঐক্যবদ্ধ করুন। আজকে সুজিত বা সুধীর বাবুর উপর হয়েছে, আগামীকাল তৃণমূলের Hindu, সিপিএম এর হিন্দুর উপরেও হবে। তাই সাধু সাবধান। আপনারা হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করেছেন, পশু কাটা, ওখানে হিন্দুদের সংখ্যা ষোলো পার্সেন্ট, Khejuri তে হিন্দুদের সংখ্যা পঁচাশি পার্সেন্ট। আমাদের আমাদের দুর্বল ভাবলে হবে না। আজকে যেভাবে কাঁচা বাঁশের লাঠিতে জয় শ্রীরামের ঝান্ডা লাগিয়েছেন, এই লাঠি আরো তৈরি করতে হবে, আরো তেল মাখাতে হবে লাঠিতে, এবং গ্রামে গ্রামে শঙ্খবাদন এবং গ্রামে গ্রামে আরো বেশি করে ঐক্যবদ্ধ হতে হবে। সবাই ভালো থাকবেন। আমি দুটোর পরে সব অবরোধ তুলে নেওয়ার আবেদন জানিয়ে পরিবারের পাশে থাকা, তাদের অর্থনৈতিক সাহায্য, আইনি সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে,
শুভেন্দু আরো বলেন, যিনি ময়নাতদন্ত করেছেন সেই ডাক্তারের সঙ্গে মমতার পুলিশের যোগসাজশ রয়েছে। ময়না তদন্তকারী ডাক্তারকে পুলিশ বলেছে লিখে দিন তড়িতাহত হয়ে মৃত্যু হয়েছে, হয়তো সেটা ডাক্তারবাবু লিখেও দিয়েছেন। কি বলেছেন Suvendu Adhikari শুনুন।
তার সঙ্গে এই তৃণমূলী পুলিশ মমতার চটি চাটতে চাটতে যার জিভ মোটা হয়ে গেছে, যাকে গত লোকসভা ভোটে ঘাড় ধাক্কা মেরে ইলেকশন কমিশন সরিয়ে দিয়েছিল, আবার ছাব্বিশের ভোটের আগে ঘাড় ধাক্কা মারবে। সেই দিবাকর ময়না তদন্তকারী ডাক্তারকে ফোন করেছে, বলছে আপনি লিখে দেন ইলেকট্রিক শকে মারা গেছে। হয়তো তাই লিখেছেন ডাক্তার। এটা আজকে নয়, অভয়ার কাণ্ড থেকে অদ্যবধি প্রমাণ লোপাট করো এবং তৃণমূলকে বাঁচাও। কারণ যে সতেরো জনকে পরিবার আসামি করেছে তার এক নম্বর আসামি হল গরিরুল ইসলাম। তিনি তৃণমূলের বড় নেতা, মাইনরিটি মোর্চা মানে মুসলিম মোর্চার সভাপতি। একুশ সালে বিধানসভা ভোটের পরে যত অত্যাচার হয়েছে তাতে নেতৃত্ব দিয়েছেন। সবর যে কেসে জেলে আছে, পশ্চিম ভারতবাড়ি বোমা বিস্ফোরণের মামলা, যাকে এনআইএ ডেকেছিল, সেই গরিরুল ইসলামের নাম এক নম্বরে আছে। আচ্ছা, যদি ইলেকট্রিক শকে মারা গিয়ে থাকে তাহলে মহরমের কমিটির তৃণমূলের মোল্লারা সবাই এলাকা ছেড়ে পালিয়ে গেল কেন? ঘরগুলোতে তালা লাগানো কেন? তড়িতাহত ব্যক্তিকে হসপিটালে না নিয়ে গিয়ে থানাতে নিয়ে গেলেন কেন? তাদের মৃত্যু ঘোষণা কে করল? দিবাকর না Khejuri ওসি? এরা কবে এমবিবিএস পাস ডাক্তার হলো? আঙুল কাটা, গোটা শরীরে কাটা চিহ্ন কেন? আচ্ছা, ধরে নিলাম স্পটে মারা গেছে, বাড়ির লোককে না ডেকে দেহ তুললেন কেন? এই সব প্রশ্নের অমীমাংসিত প্রশ্নের উত্তর আদায় করতে গেলে পরিবারকে নিয়ে গঙ্গার ওপারে যেতে হবে। আপনাদের বিরোধী দলনেতা এসব বিষয়ে এক্সপার্ট।
কি করে ইহাদের জব্দ করিতে হয়,
এদিকে Suvendu Adhikari কে ক্ষমতালোভী এবং এই অশান্তির মধ্যে দিয়ে যেতে যেতে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন বলে তোপ দেখেছেন তার বিরুদ্ধে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শ্রীরামপুরের সাংসদ। একই সঙ্গে তিনি শুভেন্দুকে তার নাম ধরে রীতিমতো কুরুচিপূর্ণ মন্তব্য প্রয়োগ করেন এবং তিনি বলেন যে Suvendu Adhikari চাইছেন যে কিভাবে একটা অশান্তি লাগানো যায়, Hindu মুসলমানের মধ্যে অশান্তি লাগানো যায় এবং সেই অশান্তি লাগিয়ে তিনি মুখ্যমন্ত্রীত্বের অবধি পৌঁছতে চাইছেন বা মুখ্যমন্ত্রী হতে চাইছেন। তারপর তিনি বলেন যে না, তার দ্বারা এসব হবে না। Suvendu Adhikari এই প্রতিবাদ সভা থেকে কি বলেছেন আরো একবার শোনাবো আপনাদের।
কি করে ইহাদের জব্দ করিতে হয়, সেই বুদ্ধি ভাষা আমার জানা আছে। আমি সেই বুদ্ধি ভাষা পরিবারকে নিয়ে লড়াই করব, বিচার পাইয়ে দেব। আপনারা প্রত্যেকটা গ্রামে হিন্দুদের ঐক্যবদ্ধ করুন। আজকে সুজিত বা সুধীর বাবুর উপর হয়েছে, আগামীকাল তৃণমূলের Hindu, সিপিএম এর হিন্দুর উপরেও হবে। তাই সাধু সাবধান। আপনারা হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করেছেন, পশু কাটা, ওখানে হিন্দুদের সংখ্যা ষোলো পার্সেন্ট, Khejuri তে হিন্দুদের সংখ্যা পঁচাশি পার্সেন্ট। আমাদের আমাদের দুর্বল ভাবলে হবে না। আজকে যেভাবে কাঁচা বাঁশের লাঠিতে জয় শ্রীরামের ঝান্ডা লাগিয়েছেন, এই লাঠি আরো তৈরি করতে হবে, আরো তেল মাখাতে হবে লাঠিতে, এবং গ্রামে গ্রামে শঙ্খবাদন এবং গ্রামে গ্রামে আরো বেশি করে ঐক্যবদ্ধ হতে হবে। সবাই ভালো থাকবেন। আমি দুটোর পরে সব অবরোধ তুলে নেওয়ার আবেদন জানিয়ে।
দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।